চামচ চামচ তো বলেছি।
सीआईडी, एक और सीआईडी, क्या है ये मिस्ट्री?
ये केस तो हमारा है, पर इसे सॉल्व तो हम करेंगे।
आखिर कौन करेगा इस मिस्ट्री को सॉल्व? सीआईडी, पीआईडी या आप? Bingo Mad Angles mystery pickle pack के क्यूआर कोड को स्कैन करो, फ्लेवर गेस करो और हर घंटे 10 एक्साइटिंग प्राइजेस जीतने का।
काफी टाइम से कुछ नया नहीं आया था।
UPA official.
আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি আমার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করেগা রে। আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করেগা রে। ও বাবা পাগলা ভোলা। এই শ্রাবণ মাসে ভক্তরা সব যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি ভোলে বাবার নামে। বাবা মোদের দয়ার সাগর, বাবা মোদের দয়ার সাগর।
বাবা পাগলা ভোলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধরি ভর, ভোলে বাবা পার করিবে রে। আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। পাগল বেশে তাই তো এত পাগল আছে। আমার বাবাই থাকতো।
Trust only Myntra for 100% original brands. Myntra, it's you 2.0.
তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে অরুণাভ চৌধুরী।
আচ্ছা, আপনার নাম?
শম্ভুনাথ সাধুখান।
আচ্ছা, এটা আজকে কি হচ্ছে?
এটা হচ্ছে আমরা শ্রাবণ মাসের শেষ সোমবার একটু কি বলে জননারায়ণ সেবা করি, আমরা একটু একটু ভোগ করি, আমরা খিচুড়ি করি, কোনোদিন কোনোবার পোলাও করি। এটা আমাদের বিগত 5 বছর ধরে হচ্ছে, 5 বছর ধরে এটা আমাদের হচ্ছে।
5 বছর ধরে চলছে। আচ্ছা,
এখানে মিনিমাম 800 থেকে 900 আমরা একটু কি বলে সেবা করে থাকি।
সেবা করে যান।
হ্যাঁ,
আর এটা এই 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 ভোগটা 5 বছর ধরে আপনাদের চলছে?
5 বছর ধরে চলছে আমাদের এখানে।
আচ্ছা,
এখানে জনসাধারণের মানে আশা আলো সব কিছু নিয়ে এটা চলছে মানে।
এটা জোড়া মন্দির কোথায়? বেহালা
বেল হচ্ছে আপনার হচ্ছে বনমালী নস্কর রোডে।
বনমালী লস্কর রোডে। এটা তো অনেক পুরনো মন্দির।
বনমালী বহুত বহুত পুরোনো মন্দির, বহুত পুরোনো মন্দির, একদম মহাদেব।
হ্যাঁ, এটা মহাদেবের মন্দির, মহাদেবের মন্দির,
হ্যাঁ
মহাদেবের মন্দির, জোড়া মন্দির, এটা হচ্ছে জোড়া মন্দির।
জোড়া মন্দির। হ্যাঁ, আমাদের কাকু আছে।
এটা হচ্ছে ইনি হচ্ছে এই বাড়ির হচ্ছে ছেলে।
না না, ঠিক আছে।
এখানে হচ্ছে বাড়ি, এটা হচ্ছে জোড়া মন্দির। এটা হচ্ছে বহু 300 350 বছর পুরনো
এও আমাদের বাড়িরই ছেলে, সবই আমাদের বাড়িরই আছে। অলোক মুখার্জি,
অলোক মুখার্জি, এটা মুখার্জি পরিবারের,
মুখার্জি পরিবারে।
মুখার্জি পরিবারের। এটা মুখার্জি পরিবারে এটা হচ্ছে বিগত 350-400 বছরের পুরনো।
হ্যাঁ, সব মুখার্জি পরিবার।
এটা আমরা কয়েকজন মিলে এটা আমরা শুরু করেছি, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার এই জেনারেশন শুরু করেছি যে আমরা একটু ভোগ খাওয়াবো, একটু যতটা পারি একটু সেবা করার চেষ্টা করব।
মানে এই জেনারেশন করে যাবে। খুব ভালো লাগলো, এইভাবে এগিয়ে যাও। অনেক সবাই শুভেচ্ছা
নমস্কার।
হ্যাঁ,
জানাই। হর হর মহাদেব,
হর হর মহাদেব।
বল হর হর মহাদেব। রোড জোড়া মন্দির, 400 বছরের ঐতিহ্য। সেখানে মহাদেবের আজকের শ্রাবণ মাসের শেষ সোমবারে ভোগ বিতরণ চলছে। আর কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সেখানে উপস্থিত। 700 থেকে 800 জনকে এই ভোগ প্রদান করা হবে। সবাই নিয়ে যাচ্ছে, খাচ্ছে এবং অনেকে বাড়িতে নিয়ে যাচ্ছে, প্যাকেট তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন 5 বছর ধরে এই জেনারেশন এই কাজটা করে আসছে। এদেরকে কুর্নিশ জানাতে হয়, এদেরকে সাবাস জানাতে হয়। এই জেনারেশন এই কালচারটাকে ধরে রাখছে নতুন করে। এই জোড়া মন্দির আজ আমাদের কাছে বেহালার ঐতিহ্য। Kamal Kolkata ইউটিউব চ্যানেল তাই চলে আসলো ঐতিহ্যবাহী জোড়া মন্দিরে, যেখানে হর হর মহাদেব শ্রাবণ মাসের শেষ সোমবারে আজকের ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে। দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ারের মধ্যে দিয়ে সাবস্ক্রাইব করে Kamal Kolkata. এখনো প্রচুর মানুষ আসছে, যারা অটোমেটিক তারা রাস্তায় যেতে যেতেই কিন্তু কি খেলে। এটা টেস্ট কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
ভালো। কোথা থেকে আসছো?
আসছি তো আমি পর্ণশ্রী থেকে। এবার আমি জানতাম না এখানে প্রসাদ দিচ্ছে, পড়তে এসেছিলাম, কিন্তু খাবার নিতে এসে পেলাম ঠাকুরের প্রসাদ, নিয়ে নিলাম।
প্রসাদ পেয়ে গেলে প্রসাদ খাচ্ছ? ও তুই
না, খাবো।
প্রসাদ খেতে এসেছে, সব চেনাশোনা। দিদি প্রসাদ খাচ্ছ, কেমন লাগছে?
খুব ভালো, আমি তো এখানেই থাকি, পাড়ায় থাকি। হ্যাঁ,
না প্রসাদটা ভালো হয়েছে, বাবার প্রসাদ, হ্যাঁ খুব ভালো লাগছে।
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই দেয় এখানে, খুবই ভালো। হ্যাঁ।
কি দিদি প্রসাদ খেতে ও ধরে আছো কেন?
ওই একজনের জন্য নিয়েছি, সে আসছে।
আর খাবে?
না না, সে খাবে।
হ্যাঁ গিয়ে খাবে।
একজন আসছে।
খুব ভালো। হর হর মহাদেব, মহাদেবের প্রসাদ চলছে পরিবেশন। প্রসাদ বিতরণ করতে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে,
প্রতি বছর আমরা এরকমভাবেই সমস্ত মানুষদেরকে খাওয়াতে খুব পছন্দ করি, খুব ভালো লাগে।
পছন্দ হয়, খুব ভালো লাগে। দেখো গাড়ির মধ্যে চলে যাচ্ছে প্রসাদ, রানিং গাড়িতে। মহাদেবের প্রসাদ কেমন লাগে?
बंगाली बोलबो ना सर।
আর হিন্দি মে বলো, सब ठीक ठाक है?
हाँ सर, बस एकदम सब ठीक ठाक है सर,
शिव का प्रसाद। आपका नाम?
सब ठीक ठाक है। हेमचंद्र सिंह सर, मणिपुर से
कहाँ से आए? मणिपुर।
घूमने के लिए आया हूँ सर।
हाँ, घूमने के लिए मणिपुर से। ভগবানের প্রসাদ নিয়ে গেল।
বনমালী নস্কর রোড জোড়া মন্দির, জোড়া মন্দিরে শ্রাবণ মাসের শেষ সোমবারে ভোগ বিতরণ প্রসাদ
Acidity. Whenever acidity says hello, Digene Insta on the go.
চলছে। 400 বছরের ঐতিহ্য এই জোড়া মন্দিরের ইতিহাস ব্যানার্জি পাড়ার। আগেও আপনারা কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখেছেন। আজ সেখানে 2025 সালে ভোগ বিতরণ উৎসব চলছে।
যাওয়ার সময় নিয়ে যাবেন একটু। হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে যাবো। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, ভালো টেস্ট হয়েছে, খুব
ভালো টেস্ট হয়েছে মহাদেবের প্রসাদ। কি নাম আপনার?
খুব ভালো। আমার নাম সঞ্জয় সরকার, আমি আসছি জ্যোতিষার।
কোথা থেকে আসছেন? ভালো লাগছে?
খুব ভালো লাগছে,
কেমন লাগছে খেতে?
ভালো ভালো।
টেস্ট হয়েছে? কেমন লাগছে দাদা মহাদেবের প্রসাদ? হ্যাঁ, সুন্দর সুন্দর লাগছে, খুব ভালো। শ্রাবণ মাসের শেষ সোমবার কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বেহালার বনমালী নস্কর রোডের জোড়া মন্দিরে উপস্থিত, যেখানে 700 থেকে 800 ভক্ত এখানে প্রসাদ খাবে। কেমন কেমন লাগছে মুখে দিতে?
দারুণ।
মহাদেবের প্রসাদ
মহাদেবের প্রসাদ তো ভালো হবেই।
ভালো হবে। খাওয়া হয়েছে?
খাচ্ছি, খুব ভালো লাগছে।
একটু গরম আছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ঠিক আছে, খুব ভালো।
এই রকম মহাদেবের প্রসাদ বিতরণ চলছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রাবণ মাসের শেষ সোমবার কামালদা উপস্থিত ছিল। এতক্ষণ ভোগ বিতরণ চলছিল। 700 থেকে 800 মানুষ এখানে ভোগ খেলো, এই ছোট ছোটরাও ভোগ খেলো। কামাল কলকাতার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখতে থাকুন Kamal Kolkata. Tata, bye bye, Har Har Mahadev, Har Har Mahadev.